বলো তো এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ, বাঁধাকপির পকোড়া। শীতকালে বাঁধাকপির পকোড়া কিন্তু গরম গরম খেতে হেব্বি লাগে। তাই কী করতে হবে, চটপট একটা বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়ে সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তাতে পরিমাণ মতো বেসন নেবে, সাথে সামান্য লবণ পরিমাণ মতোই নেবে, আর সামান্য খাবার সোডা, আর হ্যাঁ চাইলে একটু চিনিও দিতে পারো। সেটাকে অল্প জল দিয়ে, খুবই সামান্য জল দিয়ে মন্ড মন্ড শক্ত শক্ত করে মেখে নিতে হবে। খুব নরম হলে চলবে না, কারণ তাহলে বাঁধাকপি থেকে অলরেডি জল বেরোয়, তাহলে খুবই নরম হয়ে যাবে। তাই একটু সামান্য জল দিয়ে ঠিক এইভাবে মেখে নিয়ে নিতে হবে। তারপর একটা কড়াইতে তাকে গরম করে নিয়ে তাতে সামান্য তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে, সাদা তেল দিয়ে গরম করে তেলটাকে তাতে চামচ করে হোক বা তোমার হাতে করে বাঁধাকপির পকোড়াগুলোকে ছোটো ছোটো করে তুমি তোমার যেমন সাইজ করবে সেই সাইজ মতো কড়াইয়ের তেলে দিয়ে দিতে হবে। হ্যাঁ, গ্যাসের আঁচটা কিন্তু খুবই কম ফ্লেমে রাখবে, তাহলে খুব ভালো হবে। দিয়ে তাহলেই হয়ে যাবে মুচমুচে স্বাদের বাঁধাকপির পকোড়া। হ্যাঁ, এটাকে তুমি চায়ের সাথে কিংবা মুড়ির সাথেও খেতে পারো, গরম গরম পরিবেশন করে তো হেব্বি। কিন্তু কি তোমরা চাইলে এর সাথে কিন্তু লঙ্কা কুচি করেও মিশিয়ে করতে পারো বা লঙ্কা গুঁড়োও দিতে পারো। আমার বাচ্চা খাবে বলে আমি এতে লঙ্কা দিইনি, সেটা করলে তোমরা খেতে পারো, আর তাতে কিন্তু টেস্ট আরও ভালো হবে, ঝাল ঝাল খেতে। বাই।